আশায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাতুল মাদিনাহ আল আরাবিয়া। মাদ্রাসাতুল মাদিনাহ আল আরাবিয়ায় ভর্তি চলছে। আমাদের ঠিকানা চৌধুরী ভবন, উপজেলা রোড, বোরহানউদ্দিন, ভোলা। আমাদের বিভাগ সমূহ: আন্তর্জাতিক মানের তাহফিজুল কোরআন বিভাগ, মাদানী নেসাবে কিতাব বিভাগ এবং আধুনিক কারিকুলামে মাদানী শিশু একাডেমিতে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? নতুন বছরে ভর্তির জন্য উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? আপনি কি আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজ, আলেম ও ইসলামিক স্কলার বানাতে চান? কিংবা আপনি কি চাচ্ছেন আপনার সন্তান বিশ্ববিদ্যালয়ে পড়বে, ডাক্তার, ইঞ্জিনিয়ার ও সরকারি চাকুরিজীবী হবে? তাহলে তার শিক্ষা জীবন শুরু হোক মাদ্রাসাতুল মাদিনাহ আল আরাবিয়ায়। তবে আর দেরি নয়, আজই চলে আসুন মাদ্রাসাতুল মাদিনাহ আল আরাবিয়ায়, চৌধুরী ভবন, উপজেলা রোড, বোরহানউদ্দিন, ভোলা।
হাফেজ হব করোনা মাগো।
মাদ্রাসাতুল মাদিনাহ আল আরাবিয়া। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মাদানী শিশু একাডেমিতে আরবি, বাংলা, ইংরেজি, গণিত, প্রাথমিক বিজ্ঞান ও সাধারণ জ্ঞান যত্ন সহকারে পাঠদান, প্রমিত উচ্চারণে কথোপকথন ও হাতের লেখা সুন্দরকরণে প্রশিক্ষণ, ইসলামী সঙ্গীত, সংস্কৃতি চর্চা ও প্রতিভা বিকাশে বিশেষ কার্যক্রম, ধর্মীয় শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে চমৎকার আয়োজন, শিক্ষার পাশাপাশি আমলি জিন্দেগি গঠনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মাদ্রাসাতুল মাদিনাহ আল আরাবিয়ায়।
মাদ্রাসা হব।
আসুন, দেখুন, আমাদের মাদ্রাসার পরিবেশ দেখে সিদ্ধান্ত নিন। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান। বিনীত নিবেদক হাফিজ মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন, প্রিন্সিপাল, মাদ্রাসাতুল মাদিনাহ আল আরাবিয়া, চৌধুরী ভবন, উপজেলা রোড, বোরহানউদ্দিন, ভোলা। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01718442072 অথবা 01714350402 এই নম্বরে। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মাদ্রাসাতুল মাদিনাহ আল আরাবিয়াহ থেকে।